যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় আলোচনা।
উপদেষ্টা নিউ ইয়র্কে একটা সাক্ষাৎকার দিয়েছেন, একজন প্রখ্যাত সাংবাদিক মেহেদী হাসান সাক্ষাৎকার নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ। অন ছিল, অফ।
তাতে একটা প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে এখন ফর the time being কার্যক্রম নিষিদ্ধ করা আছে আইনের মাধ্যমে। এটাকে একটু ইন্টারপ্রিটেশনটা এইভাবে দিয়েছে কিছু কিছু গণমাধ্যম যে ফর the time being হলে হয়তো তাদের নিষেধাজ্ঞা উঠে যাবে কিনা। তিনি তার প্রশ্ন উত্তরেও বলেছেন যে এটা এখনও পর্যন্ত নিষিদ্ধ আছে, তার মানে তারা নির্বাচন করতে পারবে না এবং তাদের রেজিস্ট্রেশন ইলেকশন কমিশন সাসপেন্ডেড করেছে। এই বিষয়গুলো আমরা অনেক দিন আগে আমাদের ইন্টারপ্রিটেশন দিয়েছিলাম। মানে প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকারের পরে ওনার প্রেস সচিব এবং পরবর্তীতে আইন উপদেষ্টা একটা ব্যাখ্যা দিয়েছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে আরোপিত যে নিষেধাজ্ঞা রাজনৈতিক কার্যক্রমের, সেটা প্রত্যাহারের সম্ভাবনা নেই। এখানে আইনি ব্যাখ্যাটা এরকম আছে, তো সরকার এখনো পর্যন্ত সেটা করে নাই, আশা করি করবে। এখন মাননীয় প্রধান উপদেষ্টার প্রশ্নে সেই ব্যাখ্যাটা থাকলে ভালো হতো যে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে। নির্বাচন কমিশন তার রেজিস্ট্রেশন বাতিল করেছে বা সাসপেন্ডেড করেছে এবং সরকার সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে সঙ্গত কারণেই। কারণ আওয়ামী লীগের যে তৎপরতা গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা দেখেছি, তাতে আওয়ামী লীগের মধ্যে কোনো রকমের অনুশোচনা আসেনি, জাতির কাছে তারা ক্ষমা প্রার্থনা করেনি, উল্টো গণ অভ্যুত্থানকারীকে তারা অপরাধী হিসাবে চিহ্নিত করছে এবং বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য এবং বাংলাদেশে বিভিন্ন রকমের সন্ত্রাসবাদী কার্যক্রম পরিচালনার জন্য তাদের পতিত স্বৈরাচারের নেত্রী শেখ হাসিনা দিল্লিতে বসে বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত আছে। সেটার অডিও আছে, ভিডিও আছে এবং তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ অন্যান্য সংগঠনের মধ্য দিয়ে মাধ্যমে তারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং মহানগরে, ঢাকায় তারা ঝটিকা মিছিল করার চেষ্টা করছে। তো রাজনৈতিক কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, সুতরাং এটা বেআইনি। আজকেও শুনলাম বাইতুল মোকাররমের উত্তর পাশের গেট সংলগ্ন বোধহয় কিছু লোক ছাত্রলীগ, আওয়ামী লীগ নামধারী ঝটিকা মিছিল দেওয়ার একটা খবর জানতে পেরেছি এবং এখন দেখা যাচ্ছে প্রতি মাসেই কয়েকবার করে তারা এই উদ্যোগটা নেয়। তাতে করে জনমনে যে শঙ্কা আছে যে আওয়ামী লীগ দেশে সন্ত্রাসবাদী কার্যক্রম পরিচালনা করতে পারে, সেটা আমাদের কাছে মনে হচ্ছে এটা সত্যি এবং সে কার্যক্রম হয়তো তারা আরও ভবিষ্যতে বৃদ্ধি করতে পারে। সুতরাং সরকারকে, আইনশৃঙ্খলা বাহিনীকে আরও বেশি কঠোর হতে হবে এই জাতীয় তৎপরতা বন্ধ করার জন্য।
তাই আগামী আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে বিএনপি
ভাই নির্বাচন
অঙ্গ সংগঠন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ অন্যান্য সংগঠনের মধ্য দিয়ে মাধ্যমে তারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং মহানগরে, ঢাকায় তারা ঝটিকা মিছিল করার চেষ্টা করছে। তো রাজনৈতিক কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, সুতরাং এটা বেআইনি। আজকেও শুনলাম বাইতুল মোকাররমের উত্তর পাশের গেট সংলগ্ন বোধহয় কিছু লোক ছাত্রলীগ আওয়ামী লীগ নামধারী ঝটিকা মিছিল দেওয়ার একটা খবর জানতে পেরেছি এবং এখন দেখা যাচ্ছে প্রতি মাসেই কয়েকবার করে তারা এই উদ্যোগটা নেয়। তাতে করে জনমনে যে শঙ্কা আছে যে আওয়ামী লীগ দেশে সন্ত্রাসবাদী কার্যক্রম পরিচালনা করতে পারে, সেটা আমাদের কাছে মনে হচ্ছে এটা সত্যি এবং সে কার্যক্রম হয়তো তারা আরও ভবিষ্যতে বৃদ্ধি করতে পারে। সুতরাং সরকারকে, আইনশৃঙ্খলা বাহিনীকে আরও বেশি কঠোর হতে হবে এই জাতীয় তৎপরতা বন্ধ করার জন্য।
তাই আগামী আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে বিএনপি।
ভাই নির্বাচন।